যাতে না খাবারে কোনো নজর লাগে।
মুহূর্তে অনুভূত হয় যে
টাটা। আমাদের বাড়িতে কিন্তু জামাই ষষ্ঠীর নিয়ম ছিল না, ছিল জামাই ফোঁটা। কিন্তু জামাই ফোঁটা আর ভাই ফোঁটা তো পরপর পড়ে যায়। ওই দিন জামাই যায় বোনের বাড়িতে, ভাই ফোঁটা হওয়ার পরের দিন যখন আবার জামাই ফোঁটার জন্য আসে, সব কিছু কেমন ঘেটে যায়, খুব অসুবিধের মধ্যে পড়ে আর জামাই আসতেও চায় না। দুটোই যেমন কীরকম ঘেটে যাচ্ছিল। তাই মা নতুন করে আমার বিয়ের পর থেকে শুরু করেছে জামাই ষষ্ঠী। আর যে যতই অস্বীকার করুক না কেন, সব ছেলেরাই কিন্তু জামাই ফোঁটার থেকে জামাই ষষ্ঠীটা বেশি পছন্দ করে। ওই দিন শ্বশুর বাড়িতে যাবো, ভালো মন্দ খাবো, কিন্তু খাওয়াটা তো মেন কথা নয়। জামাই তো যেদিনেই বাড়িতে আসে সেদিনেই ভালো মন্দ হয়, নিয়মের একটা ব্যাপার থাকে। আর মা যখন শুরু করেছে আমার বেলা থেকে, মা একদম নিয়ম মেনেই জামাই ষষ্ঠী করে। প্রথম দু বছর কিন্তু জামাই ষষ্ঠী খুব ভালোভাবে পালন হয়েছিল, জামাই বাড়িতে এসেছিল, যা যা করণীয় মা করেছিল। এই যে আগের যে ভিডিওটা দেখলে, ওটা দ্বিতীয় বছরের জামাই ষষ্ঠী। কিন্তু গত বছর অনিমেষের খুব চাপের জন্য জামাই ষষ্ঠীতে আসতে পারেনি, কারণ ও একটা খুব দায়িত্ববোধের কাজ করে। মা এটা বুঝেছিল আর আমিও ওখানেই ছিলাম, তাই মা সমস্ত কিছু আয়োজন করে নিয়ে ভাড়ার বাড়িতে চলে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ, এই ভিডিওটা হচ্ছে আগের বছরের। এই বছর কিন্তু দুটোর কোনোটাই হয়নি, জামাইও আসেনি শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী খেতে, আর শাশুড়িও যেতে পারেনি জামাই ষষ্ঠী পালন করতে। শাশুড়ির পক্ষে যাওয়া সম্ভব হয়নি, কারণ মিছরি আর আমি দুজনেই বাড়িতে আছি। কিন্তু জামাই কেন এলো না? জামাইয়ের কি তবে রাগ হলো, না শাশুড়ির জামাই ষষ্ঠী পালনে কোনো ত্রুটি দেখা দিল? জামাই ষষ্ঠীর দিন জামাই কোথায় ছিল? চলো একটু দেখে আসি জামাই ষষ্ঠীর দিন জামাই কোথায় ছিল, কি করছিল।
মানে উদ্যোগ। এই রক্তদান শিবিরের উপযোগিতা আমাদের প্রতি মুহূর্তে অনুভূত হয়। যে কোনো অ্যাক্সিডেন্টাল কেস বা যে কোনো রোগে, যেমন হচ্ছে থ্যালাসেমিয়া বা লিউকেমিয়া, এইরকম পেশেন্ট মানে এইরকম পেশেন্টদেরকে বরাবর রক্ত দিয়ে আসতে হয়। তাই রক্তদান শিবিরের উপযোগিতা অনস্বীকার্য। এই অনুষ্ঠানে আসতে পেরে আমি তো আমাদের শরীরে এমনিতেই তৈরি হয়, প্রত্যেকটা রক্তকণিকা একটা নির্দিষ্ট দিনের পর ধ্বংস হয়ে যায়। এই জন্য রক্ত দিলে কোনো মানে ক্ষতি হয় না। এই সচেতনতাটাও মানুষের মধ্যে জাগাতে হবে। বরঞ্চ রক্ত দিলে রক্তকণিকাগুলো তাড়াতাড়ি বৃদ্ধি পায়। হ্যাঁ, আমাদের।
জামাই ষষ্ঠীর দিন জামাই কেন আসেনি বা কোথায় ছিল ভিডিও দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো। এই বছর জামাই ষষ্ঠীতে একটা গন্ডগোলও হয়েছিল, ষষ্ঠী আর ওর জন্মদিন একসাথে পড়ে গেছে। তা আমরা ভেবেছিলাম জন্মদিনটা অন্যদিন পালন করব, যেহেতু জন্মদিন ওর প্রতি বছরই স্পেশাল কিছু একটা হয়ে থাকে।
সেটা সম্ভব হয়নি। প্রতি বছর যে সব কিছু একই নিয়মে একইভাবে হবে এটা তো নাও হতে পারে, প্রবলেম আসতেই পারে। রীতিমতো শাশুড়ির একটু মন খারাপ তো হবেই, কারণ জামাই ষষ্ঠীটা বছরে একবারই হয়। তবে একটু রাগ হলেও মা যখন দেখলো রক্তদানের মতো মহৎ একটা কাজ হচ্ছে, এরপর আর কারোর রাগ থাকতেই পারে না। ভালো দিনে একটা ভালো কাজ হচ্ছে, রক্তদান শিবিরের মতো মহৎ কাজ হতেই পারে না। তারপরে মায়ের রাগ কমে যায়। তবে এই মাছের অর্ডার দেওয়া হয়ে গেছিলো। আসলে বিশেষ দিনগুলোতে মাছের অর্ডার না দিলে পাওয়া যায় না, তো এগুলো বোধহয় আমাদের কপালেই নাচছিল, কিছু করার নেই। কিন্তু ওকে ছাড়া খেতে কেমন লাগছিল, তাই ষষ্ঠীর দিন একদমই কিছু রান্না হয়নি, একদম সাধারণ রান্না দিয়ে ভাত খেয়েছি আমরা। তবে এই পাবদা মাছটা আগের দিন এসে পৌঁছে গেছিলো। হুট করে জানতে পারলাম একজন স্টেশনের দিকে আসছে, তাই মা তাড়াহুড়ো করে পাবদা মাছের তেল ঝালটা করে একদম প্যাক করে হাতের সামনে যা যা পেয়েছি সব বাবার হাত দিয়ে স্টেশনে পাঠিয়ে দেওয়া হলো। এটুকুই করা সম্ভব হয়েছে। এরকম করে যদিও কোনো কিছুই হয় না, তবুও একটু মনে শান্তি আর কি, যে আমরাও খাচ্ছি, ও একটু তো অন্তত খেলো।
চলে যাও, জামাই যদি না আসে আর কি করা যাবে। সাবধানে যা, সব মালপত্র ঠিকঠাক পৌঁছে this. Tata.